প্রবীণের লালসার শিকার প্রতিবেশী নাবালিকা। ঘটনার 3 বছরের মাথায় সাজা শোনালো জলপাইগুড়ি পক্সো আদালত। অভিযুক্তকে যাবজ্জীবন কারাদণ্ড, 50,000 টাকা জরিমানা, অনাদায়ে আরও 2 বছর কারাদণ্ড। সেই সঙ্গে নাবালিকার পরিবারকে 4 লক্ষ টাকা আর্থিক সাহায্যের নির্দেশ দিলেন বিচারক। 2021 সালের নভেম্বর মাসে প্রতিবেশী এক প্রবীণের দ্বারা ধর্ষিতা হন ধূপগুড়ির এক নাবালিকা। ফাঁকা বাড়িতে বলপূর্বক ধর্ষণ করা হয় বলে অভিযোগ। 11 জনের সাক্ষ্য গ্রহণের পর এদিন সাজা শোনান বিচারক। আদালতের রায়ে কান্নায় ভেঙে পড়েন যাবজ্জীবন আসামি।
ঠিক আছে। দেবাশিস বাবু, আজকে কি রায় দিল আদালত একটু আমার?
আজকে মহামান্য পক্সো আদালতের বিচারক মাননীয় শ্রী রিন্টু সুর মহাশয় ধূপগুড়ির একটি কেসে আসামিকে যাবজ্জীবন কারাদণ্ড, 50,000 টাকা জরিমানা, অনাদায় আরও 2 মাস জেল এবং ভিকটিমকে 4 লক্ষ টাকা কম্পেনসেশন দেওয়ার জন্য অর্ডার করেছে। ঘটনাটা হচ্ছে 29/11/2021 তারিখের ঘটনা। অভিযোগ হয়েছিল ওদিন সকালবেলা 10টার সময় নাবালিকা মেয়েটি তার বাড়িতে একাই ছিল এবং এই আসামি তাদের প্রতিবেশী, সে তাদের বাড়িতে গিয়েছিল সলাই চাইবার জন্য। গিয়ে দেখে তার বাড়িতে তার মা বাবা কেউ নেই। সেই সুযোগে সে মেয়েটিকে ঘরের ভেতরে টেনে নিয়ে যায় এবং ঘরের মেঝেতে মেয়েটিকে ফেলে দিয়ে তার মুখটা একটা কাপড় দিয়ে বেঁধে ফেলে এবং মেয়েটিকে উলঙ্গ করে নিজের পরনের একটা লুঙ্গি ছিল সেটা খুলে মেয়েটিকে সে ধর্ষণ করে।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। জলপাইগুড়ি শহরে প্রথমবার 96 স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও USG, colour Doppler, digital X-ray, ECG, EEG সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, এফএনএসি এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, ENT, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়। জলপাইগুড়ি শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, 24 ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।